গ্রেড আছে, বিভিন্ন জাত আছে। মানে
এক নম্বর বাচ্চা বুঝবে কিভাবে লোকজনে?
এটা প্রথম সপ্তাহ আপনার ওজন থাকবে জিরো বাচ্চা বিয়াল্লিশ গ্রাম, বি গ্রেডের কিন্তু বিয়াল্লিশ গ্রাম ওজন আসবে না। পা দেখলে বোঝা যায় মোটা মোটা পা থাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে যে আমরা যে ফার্মটা দেখতে আসছি এটা আসলে কার ফার্ম? আর
এটা হচ্ছে হাসান ভাইয়ের ফার্ম।
হম ভাই বাসায় তো নেই।
না, উনি বাসায় নেই।
ও মূলত পরিচালনা করে তো ভাবি মানে,
হ্যাঁ, ভাবি দেখাশোনা করে।
কিন্তু ক্যামেরার সামনে না আসার কারণে আপনার কাছ থেকে একটু কথা নিচ্ছি। আসলে এই ফার্মে আসছেন, এখানে কয়টা মুরগি ফুটছে?
হুম হুম।
আপনারই অনুপ্রেরণায় তো পুষতেছে।
হ্যাঁ, ইনি আপনার প্রথমবার পঞ্চাশ পিস আনছিল বুঝছেন, তখন কিছু লাভবান হয়েছিল। এখন নিয়ে আসছে আপনার একশো পিস।
একশো পিস।
হ্যাঁ, ভিতরে একটু ঠান্ডা লাগছিল, পাঁচটা মুরগি মারা গেছিল ভাই বলছিল, বলার পরে এখন ভালো আছে। তবে লেয়ারটা একটু ডিস্টার্ব হয়েছে বুঝছেন,
লেয়ারে কি সমস্যা দেখতে পাচ্ছেন আপনি?
লেয়ারে আপনার অতিরিক্ত গ্যাস আছে।
তাই এই খামারে কি আপনি কি পরামর্শ দিবেন?
এখন আমি এতটুকু বলবো যে এটা খুব তাড়াতাড়ি এটা চেঞ্জ করে নতুন আবার দেওয়ার জন্য লেয়ারটা, তাহলে আপনার মুরগি ভালো থাকবে, গ্যাস হবে না।
তাই ও
আর যদি অ্যামোনিয়া গ্যাস হয়, আর ওই গ্যাস থেকে পানি জমবে, আর পানি জমার থেকে মুরগি মারা যাবে।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এখানে এবার কয়টা মুরগি তুলছেন?
একশো পিস।
একশো পিস।
হুম।
এর আগে মুরগি তুলছিলেন?
হ্যাঁ, পঞ্চাশটা।
পঞ্চাশটি মুরগি তুলছিলেন, সেটা কতদিনের মধ্যে বিক্রি করছিলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দিনের ভিতর বিক্রি করছিলেন। এখানে লাভ হয়েছিল?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা লাভ হয়েছিল। এটা কি বাড়ি থেকে আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ। হ্যাঁ।
বাড়ির তো বেশি এনে কোনো কাজ নেই মনে, আপনি করেন।
না। হ্যাঁ।
তা যদি কোনো মহিলা উদ্যোক্তা সঠিকভাবে পালন করে আসে এসে, তাহলে কি সেখান থেকে লাভ করা যাবে? আর সেটা অল্প করে হলো যাবে না?
যাবে।
একশো মুরগিতে এবার কোনো সমস্যা হচ্ছে, পালতেছে না কেন?
সর্দি হলো মাঝে।
তাই ওষুধ চালাচ্ছেন?
হ্যাঁ।
এই কি আমাদের ডাক্তার ভাই পরামর্শ নিয়ে ই করতেছেন?
হ্যাঁ, সর্দির ওষুধ দিয়েছে। হ্যাঁ, ডাক্তার দিয়েছে। হ্যাঁ। হুম।
তাই তো কি ওষুধ দিছিলেন এখানে?
ভাই এখানে চলেছে আপনার টাইলোসিন বিশ, টেকনো টেকনো ড্রাগসের,
আচ্ছা আচ্ছা, আর ডক্সিবেট তাতে কম পড়ে গেছে না?
হ্যাঁ ডক্সিবেট চলছে, ডক্সি সাইক্লিন। হুম,
ভাবি এবার কি ভ্যাকসিন সম্পূর্ণটা হয়েছে?
একটা দেওয়া হয়েছে।
একটা দিচ্ছেন, এখনো বাকি আছে?
হ্যাঁ, আরেকটা বাকি আছে।
ও আজকে বয়স কতদিন চলছে মুরগির?
আজকে বাইশ দিন।
বাইশ দিন। তাহলে তো আরেকটা ভ্যাকসিন দেওয়ার মতন হয়ে গেছে মানে।
হুম।
মানে দেওয়ার তো ডেট চলে গেল, কিন্তু অসুস্থ তো
হ্যাঁ, একুশ দিনই চলে গেছে আর কি। দেখতে ভাই, তাহলে ভ্যাকসিন যেহেতু ওই অসুস্থতার জন্য এক দুদিন অফ রাখছেন, এখন ভ্যাকসিন দেওয়া যাবে?
এখন এটা আপনার মুরগির উপর ডিফেন্স করবে, যদি সুস্থ থাকে, যেহেতু আপনার অ্যান্টিবায়োটিক চলতেছে আর আপনার ভ্যাকসিন দিয়ে আরো দুর্বল হবে, সেক্ষেত্রে যদি মুরগি ভালো থাকে তাহলে আপনার ভ্যাকসিনটা দেওয়া যাবে, নাহলে না দিলেও।
হুম হুম। আপনাদের এই বুড়িয়াটি গ্রামে তো প্রথম দেখা গেল আপনি অল্প করে মুরগি পালন করছেন, সেটা দেখে কিন্তু অনেকে উদ্বুদ্ধ হয়ে করতেছে।
হুম, অনেকে
এই ভাবিরা যে ই করছে, এই লেয়ারটা তো এরকম পানি জমে গেছে অলরেডি দেখতে পাচ্ছি, এটা এখনই পরিবর্তন করে দেওয়া উচিত তো না?
হুম, দেওয়া উচিত।
না হলে মুরগির আরো সর্দি কাশি এগুলো সম্ভাবনা হবে।
বেশি হবে, হ্যাঁ বেশি হবে। আর যদি একবার আপনার মারাত্মক ভাইরাস আসে তাহলে আপনার মুরগি মারা যাবে।
হুম, তাহলে অবশ্যই এটা আপনার আপনার পরামর্শ কি থাকবে খামারের যে এখনই পরিষ্কার করে দেবে, আজকে দিনের দিন করে দিলে ভালো হয় না?
কারণ এদের প্রধান হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার নর্মালে একটা ফার্মে আপনার আহ পঁয়ত্রিশ দিনে সর্বনিম্ন চারবার চেঞ্জ করা প্রয়োজন।
মানে ব্রয়লার মুরগির ক্ষেত্রে সোনালী মুরগি আমি এক জায়গায় ভিডিও করতে গেছিলাম, তিনি বললো যে আমি তিনবার পরিষ্কার করি।
হুম হুম।
তাহলে অবশ্যই আরো ব্রয়লার মুরগি তো আরো লেয়ারটা।
কারণ এদের প্রধান হচ্ছে আপনার লেয়ারটা, লেয়ারটা ভালো থাকলে এরা এরা ভালো।
হ্যাঁ, তবে আপনি যে ছোট করে যে ঘরটা করছেন, এটা কেমন খরচ হয়েছে ঘর করতে?
আমাকে তো আগে করা ছিল, আর এই নেট কিনতে গড়ে দুই হাজার তিন
দুই হাজার তিন হাজার টাকার মধ্যে ছোট করে যে স্ট্রাকচার হয়ে গেছে না?
সব। হুম।
বাড়িতে যদি এভাবে কেউ মাটি তুলে ই করে, সেখানে তো অল্প খরচে করতে পারে, পাঁচ ছয় হাজার টাকায় মানে একশো মুরগির জায়গা করা যাবে না?
আমাকে একশো মুরগি আর দুই হাজার টাকা লিখদি নেট কিনতে।
হ্যাঁ দর্শক, বেশি আসলে কিন্তু খরচ না, আসলে ভাবি সামনে আসতে চাই নাই, আমরা এই উদ্যোক্তাকে পিছনে নিয়ে কথা বললাম।
হুম।
আর আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যিনি এই বলা যায় যে এই গ্রামের বিভিন্ন জায়গায় পরামর্শ দিয়ে থাকেন, এই করেন, আপনারা তারা চেনা মুখ, ডাক্তার মুস্তাফিজুর রহমান, তার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কথা বলতে পারবেন। আর আমি আজকেও কিন্তু তার কাছে জেনে নিচ্ছি, ভাই মুরগি পালনে কিন্তু অনেকেই ফোন দেয় বা এই করে, আপনি তো তাদের সেবা দিয়ে থাকেন সঠিকভাবে?
হুম, তা তো অবশ্যই দিতে হবে।
আর উদ্যোক্তা তৈরি করলে তো আমাদের লস নেই।
হ্যাঁ, না না।
তাহলে অবশ্যই এই ভিডিও দেখেও যদি কেউ ফোন দেয় অবশ্যই তো আপনি এই করবেন।
হুম হুম, সেটা তো অবশ্যই দেবো ভাই।
আসলে তারা নতুন যারা শুরু করবে তারা কিভাবে করতে পারে?
তারা তো আপনার আহ, প্রথমবারে তো আপনার একবারে দুইশো পাঁচশো দিয়ে শুরু করতে পারবে না।
হম
সেক্ষেত্রে আপনার মুরগি পালনের আগে মুরগি সম্পর্কে একটু জানতে হবে।
অবশ্যই জানতে হবে, তাহলে মানে ঘোটাঘুটি করতে হবে, ভিডিও দেখতে হবে, কি জন্য মারা যাচ্ছে সেগুলো জানতে হবে।
অবশ্যই জানতে হবে সাধারণ। হ্যাঁ ক- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কখন বাচ্চাটা আনবো, কোন গ্রুপের বাচ্চা আনবো, কোন গ্রেডের আনবো।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে ভাই যে আসলে কোন কোম্পানির বাচ্চা ভালো বা কি ধরনের বাচ্চা আসলে নতুন করে সংগ্রহ করবে?
ভাই দেখেন, এই দেখেন, বিশেষ করে আপনার বাচ্চা সব কোম্পানির ভালো, বিশেষ করে কারণ যখন ডিম দিচ্ছে, যখন ডিম দিচ্ছে, যদি আমি নিই, আমার একটা কোম্পানির নাম দিলাম, ডিম তো আর দুই রকম না, ডিম তো একই, মুরগিও একই, কিন্তু এদের আপনার আহ, বিভিন্ন গ্রেড আছে, বিভিন্ন জাত আছে।
আচ্ছা, গ্রেড বুঝবে কি করে ভাই? হুম হুম না না,
মানে আপনার ব্রয়লার রস আছে, ব্রয়লার লোহমান মিট, আপনার ইন্ডিয়ান ফ্লেভার, এটা বিভিন্ন জাত আছে। এই জাতের ভিতরে আবার গ্রেড আছে, যেমন A grade, B grade, A plus, C grade.
এখন বলছি যে ধরেন এক নম্বর বাচ্চা বুঝবে কিভাবে লোকজনে?
হুম। ভাই এটা প্রথম সপ্তাহ আপনার ওজন থাকবে শূন্য, মানে জিরো বাচ্চা বিয়াল্লিশ গ্রাম।
ও,
আর যেখানে বি গ্রেডের কিন্তু বিয়াল্লিশ গ্রাম ওজন আসবে না, আর বি গ্রেডের আপনার মৃত্যু হার বেশি হবে।
তাহলে নেওয়ার সময় কি ওজন করে নেওয়া যাবে?
বারো এটা অবশ্যই নেওয়া যাবে। আপনি আপনি যখন নিবেন অবশ্যই আপনার এভারেজ এভারেজ আপনি পাঁচটা দিবেন, এবারে দেখবেন চল্লিশ বিয়াল্লিশ আসবে, থাকবে।
যে একটা বাচ্চা বিয়াল্লিশ গ্রাম প্লাস ওজন ওজন হবে। হুম, থাকবে আর কি। তাহলে ওইটা হচ্ছে পারফেক্ট বাচ্চা, এই গ্রেডের বাচ্চা, জিরো বাচ্চা, মানে একদিনের প্রথম দিনের বাচ্চা আর কি।
হ্যাঁ, মানে জিরো বাচ্চা। হুম, আর ওকে পা দেখলে বোঝা যায় মোটা মোটা পা থাকে।
তাই
আর বি গ্রেড কিন্তু আপনার এরকম থাকে না, আটত্রিশ গ্রাম তিরিশ গ্রাম ওজন আসবে,
হ্যাঁ, ও বুঝছি। তাহলে অবশ্যই বাচ্চা নেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যে এই গ্রেডের বাচ্চাটা যেন আমরা সংগ্রহ করতে পারি, তাহলে সেই খামারে মুরগি পালন করে লাভ করা যাবে।
সব থেকে ভালো হয়। হুম হুম।
এটা লাভ করার একটা প্রথম শর্ত।
আর বিশেষ করে আপনার যারা ডিলার আছে এরা কিন্তু অত সহজে বেইমানি করে না, কিন্তু যখন আপনি লোকাল থেকে নেবেন তখনই আপনার ওরা আপনার দিয়ে দেবে।
হ্যাঁ, মানে যারা লোকালে বেচতে আসে ওদের কাছে নেওয়া যাবে না, ডিলার কাছ থেকে নিলেও বলে দেবে যে এটা এ গ্রেড না বি গ্রেড।
হ্যাঁ, নেওয়া যাবে না। ডিলার নিলে আপনার, হ্যাঁ হ্যাঁ, ওরা বলে দেবে।
আবার অনেক জায়গায় ডিলারের ই পায় না, আসলে কোম্পানি অনুযায়ী কি সব জায়গায় ডিলার থাকে?
প্রত্যেকটা কোম্পানির ডিলার আছে, ভালো ভালো কোম্পানি প্রত্যেকটা থানা লেভেলে আপনার ডিলার দিয়ে দেয়।
আচ্ছা, খোঁজ নিতে হবে।
ওদের ক্ষেত্রে আপনার যদি দুশো বাচ্চা নেন তাহলে আপনার আগাম কিন্তু যোগাযোগ করতে হবে, অর্ডার দিতে হবে।
হুম।
দিলে আপনার এক সপ্তাহ বা দুদিন তিন দিন একটা ডেট দেবে, তখন আপনি বাচ্চা নেবেন।
আচ্ছা, আমাদের অঞ্চলে আসলে কোন কোম্পানির বাচ্চাগুলো বেশি চালায় মানুষজন?
আমাদের এখানে আপনার নারিশ আছে, কাজী আছে, প্যারাগন, সিপি, আপনার আফিল।
হুম,
আফিলের বাচ্চারা মোটামুটি খুব ভালো, ভালো বাচ্চা।
আচ্ছা, মানে আমাদের বেশি চলতেছে।
হ্যাঁ, আপনার নারিশ খুব ভালো।
তাহলে যদি এই যে নাম বললেন, এরকম যদি এই কোম্পানির বাচ্চা পাই আমরা কোনো,
আমি কিন্তু আমি কিন্তু সব কোম্পানির মালিক হয়েছি।
আচ্ছা, এটা এটা প্রমোট করছি না আমরা, যাই হোক আমরা যেটা ভালো পাইছি সেটা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক যদি এরকম আপনাদের আমাদের পরিচিত এই যে নামগুলো বললো, এই নামের ভিতরে যদি আপনি ব্রয়লার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন, সেখানে দেখবেন ভালো বেনিফিট অর্জন করতে পারেন। ডাক্তার ভাই, আজকের মতো আমরা এই ছোট খামারের থেকে বিদায় নিচ্ছি। কারণ ছোট ছোট উদ্যোক্তাদের আপনাদের সামনে তুলে ধরে এই জন্য যাতে আপনারা এখান থেকে অনুপ্রেরণা পান, ছোট করে শুরু করেন, তাই তো ভাই?
হুম।
Thank you ভাই, ভালো থাকবেন।